দেশ প্রবাস এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন তাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকল আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা বিষয় বলাটা ভুল হবে, কারণ অনেক পুরাতন বিষয়, তারপর নতুনভাবে বলতে হচ্ছে। কারণ আল্লাহ যদি সবকিছু ঠিকঠাক রাখে আগামী 2.5 থেকে 3 মাস পরে কিন্তু আমরা ড্রাগন বাগানে যারা ড্রাগন চাষি আছি, যারা লাইটিং করেনি বা করছে সবাই যেটাই হোক না কেন, তাদের বাগানে কিন্তু সিজনাল যেই ফুল বা ফল বা প্রোডাকশনটা হয়ে থাকে সেটার কিন্তু সময় চলে আসবে। তো অনেকেই কিন্তু সিজন শুরু হওয়ার 15 দিন বা হচ্ছে 1 মাস আগে থেকে, মার্চের দিক থেকে অনেকে বলেন যে ভাই এই সময়টাতে বাগানে কোন ধরনের হরমোন বা পিজিআর প্রয়োগ করবো, কোনটাতে ফুল ফল আনতে সহায়তা বেশি করবে। আসলে তখন কিন্তু সবাই তড়িঘড়ি করেন। আসলে সেই সময়টা পিজিআর বা হরমোন গাছে প্রয়োগ করা কিন্তু যথেষ্ট বা সঠিক সময় না। আপনাকে যদি পিজিআর প্রয়োগ করতে হয় তাহলে সিজন শুরু হওয়ার 2 থেকে 3 মাস আগে থেকেই করতে হবে। তো আজকে আমরা জানার চেষ্টা করব কোন ধরনের পিজিআর আমার মতে ড্রাগন গাছের জন্য বেশি ভালো হয়, ভালো রেজাল্ট পাওয়া যায় এবং আপনারা ব্যবহারের মাধ্যমে ভালো উপকৃত হতে পারবেন। তো আরেকটা বিষয় দেখেন, এই সময় এই বছরে কিন্তু আমরা অনেক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি বা অনেকে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, বিশেষ করে পানি জমে থাকা, পানি বেঁধে বেঁধে গাছের শিকড় নষ্ট হয়ে যাওয়া, এই বিষয়টা নিয়ে। তো দেখেন, যাদের নিচু জমি আছে তারা চাইলেও কিন্তু গাছ উঠিয়ে উঁচু করতে পারবেন না, মাটি ফেলে উঁচু করতে পারবেন না। মাটি ফেললে হবে কি, আপনার জমিটা উঁচু হবে, কিন্তু গাছ যেখানে আপনি রোপণ করেছিলেন সে জায়গাটা কিন্তু সেখানে বিদ্যমান অবস্থা থাকবে। তো তারপরেও যাদের নিচু জমি আছে যেখানে পানি জমে সেখানে গাছের গোড়ার শিকড় পচা রোধ করার জন্য কোন ধরনের পদক্ষেপগুলো গ্রহণ করতে পারেন মোটামুটি কার্যকর, সেটা আজকে দেখানোর চেষ্টা করব। তো আমি বর্তমানে যে বাগানে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, যদি একটু নিচে তাকান তাহলে দেখবেন, এই দেখেন কত সুন্দর একদম সমান একটা ড্রেন মনে হচ্ছে। এই যে মাঝখানটা উঁচু আর এই পাশটা সরি মাঝখানটা হচ্ছে নিচু আর এই পাশটা উঁচু, এই পাশটা কিন্তু উঁচু। আচ্ছা, এটা কেন করা হয়েছে, কিভাবে করা হয়েছে সেটা আপনাদেরকে একটু বোঝাবো। দেখেন এই যে যদি এখানে লক্ষ্য করেন দেখতে পারবেন মাঝখানে কিন্তু এই যে মাটি কোদাল দিয়ে কুপিয়ে নেওয়া হয়েছে। আসলে যদি আপনার প্রয়োজন না পড়ে তাহলে কখনোই আপনি আপনার ড্রাগন বাগানের এই যে মাঝে যে ফাঁকা 2 ফুট বা 3 ফুট জায়গাটা আছে বেডের সাইডটা বাদ দিয়ে, সেই জায়গাটা কখনোই কিন্তু আপনি মাটি দিয়ে কোপানো বলেন বা হচ্ছে চষা বলেন এটা করবেন না। আর এর কারণটা হচ্ছে আমরা জানি ড্রাগন গাছের শিকড় কিন্তু খুব বেশি দূরে যায় না, সেটা হচ্ছে গভীর, খুব বেশি গভীরে যায় না। কিন্তু যদি সাইডের কথা বলেন এটা কিন্তু অনেক দূরে পর্যন্ত বিস্তৃত হয়, সেটা 5 ফুট 7 ফুটও হতে পারে। তো এই পাশ থেকে যদি 5 ফুট হয় তাহলে প্রায় হচ্ছে এই গাছের এখানে চলে আসবে। সেজন্য প্রয়োজন ব্যতীত যেটা মাঝখানে আপনার মাটি না কাটলেই নয়, না তুললেই নয়, তখন ছাড়া মাঝখানে ঘাসটা কোনো সমস্যা নেই, সেটা নেড়ানো বা হচ্ছে কোপানো বা হচ্ছে এখানে আপনার পচা স্প্রে করা থেকে বিরত থাকবেন। তো দেখেন আগে কিন্তু মাটিটাকে কুপে ঝরঝরে করে নেওয়া হয়েছে। আচ্ছা, এবার পাশে দেখতে পাচ্ছেন আমি যতটুকু জানি এটা কোনো ব্যক্তি উৎপাদন করে, এটা কোয়ালিটি ভালো। এটা কিন্তু সবুজ ভাইয়ের বাগান। দেখেন সাইডে কিন্তু দেওয়া হয়েছে, প্রয়োগ করা হয়েছে সার হিসেবে। আচ্ছা, মাঝখানে মাটিটা কোপানো হলো, ঝরঝরে করা হলো এবং সাইডে জৈব সার প্রয়োগ করা হলো। কারণ হচ্ছে এটাই শেষ জৈব সার প্রয়োগ করা, এর পরবর্তীতে আর জৈব সার প্রয়োগ করতে পারবে না। এবার জৈব সারটা যেন একদম উপরে না থাকে, এটা যেন নিচে থাকে, সেজন্য এখন প্রয়োগ করা হয়েছে। তারপরে এই দুই পাশ থেকে কোদাল দিয়ে মাটি তুলে এর গোড়ায় দিয়ে দেওয়া হবে। তাহলে হবে কি, এখন যেখানে আমি বসে আছি এই জায়গাটা এখন যেমন আছে, তখন সাইড একটু উঁচু হয়ে যাবে জায়গা, আর মাঝখানটা একটু নিচু হয়ে যাবে। তাহলে স্বাভাবিকভাবেই প্রথমে যখন আপনাদেরকে দেখিয়েছিলাম, এই যে দেখেন আবার ফিরে যাই, এই জায়গাটা এখন দেখেন কেমন আছে, মাঝখানটা উঁচু আছে, সাইড কিন্তু নিচু মনে হচ্ছে। এবার এখানে দেখেন যদি লক্ষ্য করেন, এই যে দুই পাশটা কত উঁচু আর মাঝখানটা অনেক নিচু। যতই বৃষ্টি হোক, যদি পানি জমেও থাকে তাহলে মাঝখানে জমে থাকবে, সাইডে কিন্তু পৌঁছাতে পারবে না। আচ্ছা, আর এটা কেন করা হয়েছে সেটা আপনাদেরকে দেখাই, যদি একটু লক্ষ্য করেন। এই যে দেখেন, এই দেখতে পাচ্ছেন, এটা দেখেন, এটা তো সম্পূর্ণ পচে নষ্ট, এটাও কিন্তু পচা, দেখতে পাচ্ছেন এই যে গোড়া থেকে পচা শুরু হয়েছে। আবার এই দেখেন এটা কিন্তু পচা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা পচা, এই যে পচে গিয়েছে। আবার দেখেন এটা এখান থেকে পচে ছিল, এই যে এটা নষ্ট হয়ে গিয়েছে। আবার এই দেখেন এটা পাশেরটা দেখেন, এটা পচা, এটাও পচা। দেখেন এখানে প্রায় হচ্ছে 50 থেকে 60% গাছ কিন্তু পচা। আর সেই জন্যই এই পচে যাওয়া যেন কিছুটা রোধ করা সম্ভব হয়, তার জন্য কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করা হয়েছে। আসলে এটা একটা কার্যকরী পদ্ধতি, আপনাদের যদি সম্ভব হয় এই ধরনের স্টেপ আপনারা বাগানে গ্রহণ করতে পারেন। আচ্ছা, এটা গেল একটা বিষয়। এবার আরেকটা কথা বলেছিলাম যে পিজিআর, দেখেন অনেক ধরনের পিজিআর বাংলাদেশে বিদ্যমান আছে। অনেকে অনেকগুলো ব্যবহার করে থাকেন, অনেকে একটা ব্যবহার করেন। সবাই যে একই ওষুধ বা পিজিআর ব্যবহার করেন বিষয়টা এমন না। আর আমি যেটা ব্যবহার করি সেটা আপনাদেরকে বলছি। আপনারা লিটোসিন খুব নিম্নমানের কম দামি একটা ওষুধ। আসলে এটা দামি হলে যে ভালো হবে বিষয়টা এমন না, সেখানে আমার ব্যবহারের জন্য কোন কোন গ্রুপগুলো প্রয়োজন সেগুলো আছে কিনা সেটা দেখা জরুরি। তো লিটোসিনটা স্বভাবতই বা স্বাভাবিকভাবে আমরা কিন্তু সারের সাথে মিশিয়ে গোড়ায় প্রয়োগ করি। আপনি চাইলে সেটা ডোগাতে স্প্রে করতে পারেন। বাট আমার কথা হচ্ছে, আমি যেটা বলছি, আমার যখন গাছের গ্রোথ ঠিক থাকবে, আমি যখন গোড়ায় পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে পারবো, তখন সে স্বাস্থ্য ভালো বলেন বা হচ্ছে প্রোডাকশন বেশি বলেন, সেই দিকে অগ্রসর হবে। আমি যদি ডোগায় আপনার পিজিআর প্রয়োগ করি, কিন্তু গাছের এই যে এই ডোগার মধ্যে বা কুশির মধ্যে আমি পিজিআর স্প্রে করি, গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে খাবার না দিই, তাহলে কিন্তু ফুল আসবে না। কারণ হচ্ছে আগে আপনার দেখতে হবে গোড়া, গোড়ায় যদি পর্যাপ্ত পরিমাণে খাবার গাছের থাকে তাহলে আপনার পর্যাপ্ত পরিমাণে ফুল ফল আসবে। তো সেই জন্য আমরা স্বাভাবিকভাবে সিজন শুরু হওয়ার 2-3 মাস আগে থেকেই 15 দিন পর পর যে সারটা প্রয়োগ করি না কেন, সেটা হতে পারে ইউরিয়া, ফসফেট, টিএসপি, ডিএপি, অথবা হতে পারে বোরন, যে কোনো কিছু প্রয়োগ করার সময় এক বিঘাতে, আমাদের এখানে 33 শতকে এক বিঘা বলা হয়, 33 শতকে 1 লিটার লিটোসেন সারের সাথে মিশিয়ে সেই সারটা আমরা গোড়ায় প্রয়োগ করে দিই। আর শুধুমাত্র লিটোসেন ব্যবহার করেই যথেষ্ট ফলাফল আমরা পাচ্ছি, অনেকে নাও পেতে পারেন যদি আপনারা সেটা গ্রহণযোগ্য মনে না করেন। যার যে ধরনের পিজিআর ব্যবহার করার প্রয়োজন পড়ে বা মনে হয় আপনারা সেটা ব্যবহার করতে পারেন। মোটামুটি সিজন মানে ফুল আসার আগ পর্যন্ত 4 থেকে 5 বার এইভাবে আপনারা ধারাবাহিকভাবে বাগানে স্প্রে করবেন বা প্রয়োগ করবেন। আর প্রয়োগ করার আগে একটা বিষয় মাথায় রাখবেন, আপনার গাছের যদি কোনো যত্ন না নেন, উপরের আপনার কুশি যদি ঠিক না থাকে, রাখা ঠিক না থাকে বা হচ্ছে বাছাই করা ঠিক না হয়, আপনি শুধু গোড়ায় মানে পিজিআর প্রয়োগ করলে কিন্তু ফুল ফল আসবে না। সব দিকে ঠিকঠাক থাকলে পিজিআরের কারণে ফুল কম আসতে পারে, সেজন্য পিজিআরটা বলা হলো যেন আপনার বাগানে সবকিছু ঠিকঠাক থাকলে পিজিআরটা প্রয়োগ করার পরে আপনি সর্বোচ্চ ফলনটা উৎপাদন করতে পারেন, এসব আশা ব্যক্ত করা যায় আর কি। তো আশা করি যে বিষয়গুলো নিয়ে কথা বলেছি আপনারা বুঝতে পেরেছেন। তো পরবর্তী ভিডিওতে চেষ্টা করব নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য। আর কোন ধরনের বিষয় নিয়ে আলোচনা করব বা ভিডিও করার প্রয়োজন মনে হয় সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ড্রাগন ভিলেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।